এস আলম পরিবারের সদস্যসহ ২৫ ব্যক্তি ও ৫৬ প্রতিষ্ঠানের হাতে থাকা ৬ ব্যাংকের শেয়ার বিক্রি ও হস্তান্তরের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের চিঠির পরিপ্রেক্ষিতে পুঁজিবাজারে এই নিষেধাজ্ঞা আরোপ করেছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এর আগে Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে দেওয়া বাংলাদেশ ব্যাংকের চিঠিতে বলা হয়, এস আলমের মালিকানায় থাকা ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদের সদস্যরা একই গ্রুপ সংশ্লিষ্ট হওয়ায় বর্তমান পরিস্থিতিতে তাদের নেওয়া ঋণ ও বিনিয়োগের অর্থ আদায়ে জটিলতা তৈরির আশঙ্কা রয়েছে। তাই এসব ব্যাংকের শেয়ার ধারক ব্যক্তি ও প্রতিষ্ঠান যাতে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া শেয়ার ক্রয় বিক্রয় বা হস্তান্তর করতে না পারেন, সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। বাংলাদেশ ব্যাংক যে ৮১ ব্যক্তি ও প্রতিষ্ঠানের শেয়ার ক্রয় বিক্রয় ও হস্তান্তরের নিষেধাজ্ঞা দিয়েছে, তার মধ্যে ব্যক্তি পর্যায়ের শেয়ারধারী ২৫ জন হলেন মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন, ছেলে আহসানুল আলম, মাইমুনা খানম, আতিকুর নেসা, শারমিন ফাতেমা, মার্জিনা শারমিন, ফারজানা বেগম, শাহানা ফেরদৌস, রহিমা বেগম, মোহাম্মদ আব্দুল মালেক, আশরাফুল মোস্তফা চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ হাসান, জামাল মোস্তফা চৌধুরী, জামাতা বেলাল আহমেদ, মাহমুদুল আলম, আরশাদুল আলম, এস আলমের বোন বদরুন্নেসা আলম ও তার স্বামী ওয়াহিদুল আলম শেঠ, রোকেয়া ইয়াসমিন, এস আলমের ভাই শহীদুল আলম ও ওসমান গনি, হালিমা বেগম, রাশেদুল আলম এবং এস আলমের ভাগ্নে মোহাম্মদ মোস্তান বিল্লাল আদিল। এসব ব্যক্তিরা বেশিরভাগই এস আলম পরিবারভুক্ত। তবে এ তালিকা থেকে বাদ পড়েছেন এস আলমের দুই ভাই ও তাদের পরিবারের সদস্যরা, যাদের নামে বেনামে এসব ব্যাংকের শেয়ার রয়েছে। এছাড়া ৫৬টি প্রতিষ্ঠানের হাতে থাকা Islami Bank Bangladesh, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank ও বাংলাদেশ কমার্স ব্যাংকের শেয়ার বিক্রি ও হস্তান্তরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। শুধু তাই নয়, এসব ব্যাংক পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নতুন করে ঋণ বিতরণ করতে পারবে না, আগের ঋণ নবায়নও করতে পারবে না, খুলতে পারবে না আমদানি এলসি। ফলে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলো এখন চরম আর্থিক সংকটে রয়েছে। এসব ব্যাংক দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে সিআরআর ও এসএলআর বজায় রাখতে হিমশিম খাচ্ছে। তাদের চলতি হিসাবেও বড় ধরনের ঘাটতি রয়েছে।
এর আগে গত সপ্তাহে এস আলমের মালিকানাধীন এই ৬ ব্যাংক সহ মোট ৯টি ব্যাংকের ইস্যুকৃত ১ কোটি টাকা বা তার বেশি টাকার চেক নিজ নিজ ব্যাংক থেকে বা অন্য কোনো ব্যাংকের মাধ্যমে নগদায়ন বন্ধের নির্দেশ দেয় কেন্দ্রীয় ব্যাংক। চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের প্রভাব কমাতে এবং তাদের ঋণ গ্রহণ বন্ধ করতে কেন্দ্রীয় ব্যাংক এই বিধিনিষেধ আরোপ করে। গ্রুপটির সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সরাসরি সম্পর্ক ছিল বলে অভিযোগ রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মালিকানাধীন ব্যাংকগুলো দীর্ঘদিন ধরে ঘাটতিতে রয়েছে। নামে বেনামে ঋণ দিয়ে এই ব্যাংকগুলোর সংকট তৈরি হওয়ার পরও সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার বিশেষ সুবিধার মাধ্যমে এসব ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংকের ভল্ট থেকে নিয়মিত টাকা সরবরাহ করেছেন। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, ৩০শে জুন গভর্নরের অনুমোদনে বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের প্রভাব থাকা ইসলামী ব্যাংকগুলোকে একদিনে ৩৫,০০০ কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে। সদ্য বিদায়ী সরকারের আমলে সুবিধাভোগী অন্যতম বড় শিল্পগোষ্ঠী ছিল এস আলম গ্রুপ। এস আলম গ্রুপের বিরুদ্ধে অর্থ পাচার, হাজার হাজার কোটি টাকা ভ্যাট ফাঁকি সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। পাচারকৃত অর্থের বেশিরভাগ বিনিয়োগ করা হয়েছে সিঙ্গাপুরে। এস আলম সপরিবারে সিঙ্গাপুরে বসবাস করেন। তিনি Bangladesh এ তার নিয়ন্ত্রণে থাকা ব্যাংক থেকে বেনামে অন্তত ৯৫,০০০ কোটি টাকা ঋণ নিয়েছেন। এর মধ্যে শুধু ইসলামী ব্যাংক থেকে নিয়েছেন ৭৫,০০০ কোটি টাকা। এই টাকায় সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছেন। গত ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বেনামি ঋণের মাধ্যমে ইসলামী ব্যাংক থেকে কাগজে প্রতিষ্ঠানের মাধ্যমে একদিনে ৮৮৯ কোটি টাকা উত্তোলনের চেষ্টা করা হলে ব্যাংকটির বর্তমান কর্তৃপক্ষ তা ঠেকিয়ে দেয়। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এস আলম গ্রুপের সব শেয়ারে ধস নামে। ৬ ব্যাংকের আমানতকারীরা প্রতিদিনই অল্প অল্প করে সরিয়ে ফেলতে শুরু করেছে তাদের সঞ্চয়। এর প্রভাব পড়েছে এস আলম গ্রুপের ৬৫টি প্রতিষ্ঠানে। দেখা দিয়েছে কাঁচামাল সংকট। এই অবস্থায় দেউলিয়ার পথে হাঁটতে শুরু করেছে প্রতিষ্ঠানগুলো। আর সেই সঙ্গে চাকুরি হারিয়ে পথে বসবে অন্তত ১,৮০,০০০ কর্মী। Shamima Chowdhury Shammi, BNA news 24।